রান্নাঘরের একটি কর্নার সাইডকে কিভাবে নতুন Look দিলাম সেটি থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনলাইন পেজ থেকে আমি একটি মশলা অর্গানাইজার সেট অর্ডার করেছিলাম, তো এটা চলে এসেছে। মাশাআল্লাহ, এটা তো দেখতে ভালোই লাগছে। এখন ভিতরে কি অবস্থা খুলে একটু দেখছি, তবে আমি একটু চেক করে নিয়েছিলাম, তাই উপরের কাভারটাও কিন্তু একটু ছেঁড়া আছে। মাত্র 650 টাকা থেকে শুরু মশলা অর্গানাইজার সেট এবং সাথে যে ফুড গ্রেড জারগুলো আছে সেগুলো প্লাস্টিকের, একদমই ফ্রি। তো ফ্রিতে পেয়ে আসলে সেটা অর্ডার করেছিলাম। তো আনার পর দেখছি যে প্লাস্টিকের যে জারগুলো আছে দেখতে কিন্তু খুব সুন্দর, তবে অনেকটাই হালকা এবং চাপ দিলে কিছুটা নরম হয়ে যায়। আমি দেখিয়ে দিব। আর সেই সাথে এই যে চা নাকি কফি, এই যে স্টিকারটা পেয়েছি, এটা কিন্তু একদমই ফ্রিতে দিয়েছে। তো আর সাথে কাঠের যে অর্গানাইজারটা আছে সেটা কিন্তু মেহগনি কাঠের, তো এটা দেখতে বেশ ভালো লেগেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুড গ্রেড যে জারগুলো আছে সেগুলো কেমন হতে পারে। আমার রান্নাঘরের একটি সাইডে এরকম একটি কর্নার রেক রাখা ছিল, যেটাতে আমি মশলাগুলো রাখতাম। তো এই র্যাকটা এখন চেঞ্জ করে নেব। যতক্ষণ পর্যন্ত না চেঞ্জ করব, পুরোপুরি কাজটা শেষ হওয়া পর্যন্ত বুঝতেই পারবো না যে কতটুকু ভালো লেগেছে। তবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। সেই সাথে একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। যেহেতু পুরনো জিনিসটা সরিয়ে নিয়েছি সেজন্য জায়গাটাকে একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর শুকিয়ে যাওয়ার পর কাঠের যে অর্গানাইজারটা আছে সেটা এখানে রেখে দিয়েছি। দেখতে ভালোই লাগছে। এখন দেখা যাক বাকি অংশটুকু কেমন লাগে। তো আমি এই জারগুলো এখন এখানে রেখে দিচ্ছি। কাজের ফাঁকে রান্নাটা সেরে নিয়েছি, এখন বাকি কাজটা করে নিচ্ছি। পাশে যে জায়গাটা খালি আছে তাতে একটি ট্রে রেখে তার মধ্যে তেলের একটি জার রেখে দিচ্ছি, সেই সাথে চামচের যে সেটগুলো আছে সেগুলো রেখে দিচ্ছি।
একটা জিনিস খেয়াল করে দেখুন, রান্নার কাজে আমাদের কত রকমের মশলা লাগে আর তার জন্য জারের কোনো শেষ নেই। কিন্তু এই অর্গানাইজারটির মধ্যে মাত্র 8টি জার আছে, তো কোনটা রেখে যে কোনটা রাখবো বুঝতেই পারছি না। তারপরেও যা যা খুব বেশি প্রয়োজন হাতের নাগালে রাখতে হয় সেই জিনিসগুলোই কিন্তু এখানে রাখবো। 3টি জারে চা পাতা, চিনি আর গুঁড়া দুধ রেখে দিচ্ছি। তো এটা আমার প্রতিদিন সকালে লাগে, আমি জানি না কার কার প্রয়োজন হয়, তো হাতের কাছে এগুলো থাকলে খুব বেশি সুবিধা হয়। এই চেম্বারের আরেকটি জারে রেখে দিচ্ছি ইসুফ ফুলের ভুসি, যেটা প্রায় রাতেই আমাদের প্রয়োজন হয়। তো আপনাদের ভাইয়া আর আমি এটা মাঝে মাঝেই খাই, তো এটাও পাশে রেখে দিচ্ছি। এরপর আরেকটা জিনিস রাখছি, সেটা হচ্ছে গ্লুকন ডি, যেটাতে ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়। তো এটা রাতে আমার প্রয়োজন হয়, আপনাদের ভাইয়া যখন আসে তখনই পানির সঙ্গে মিশিয়ে এটা আমি দেই, সেজন্য এটাও হাতের কাছেই রেখে দিয়েছি। উপরের এই চেম্বারটিতে আরও 3টি জার আছে, তো এর মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া রেখে দিচ্ছি। এই তো এখন হচ্ছে অর্গানাইজটা পুরাটাই কমপ্লিট হয়ে গেল। একেবারে উপরের যে চেম্বারটা আছে তার মধ্যেও কিন্তু কিছু রাখা যাবে। তো এটা এখন একদমই খালি লাগছে, সেজন্য আমি একটি আর্টিফিশিয়াল প্লান্ট রাখছি, আর এটি দেখতে কিন্তু এখন ভালো লাগছে। তো এই তো আমার কিন্তু সম্পূর্ণ যে অর্গানাইজটি আছে সাজানো হয়ে গেছে। এখন আপনারা শুধু কমেন্ট করে জানাবেন আমার রান্নাঘরের কর্নারটি দেখতে কেমন লাগছে। আমি বিভিন্ন সাইট থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।